হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি ঢাকা এয়ারপোর্ট স্টেশন থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত। ভ্রমণ সঙ্গী হিসেবে থাকছে সাতশো বিয়াল্লিশ ডাউন তূর্ণা এক্সপ্রেস। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটা। তূর্ণা এক্সপ্রেস ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচলকারী স্বল্প যাত্রা বিরতির রাত্রিকালীন ট্রেন সার্ভিস। ঢাকা চট্টগ্রাম উভয় পাশ থেকেই তূর্ণা নামে ছেড়ে আসে। ঢাকা কমলাপুর থেকে সাড়ে রাত এগারোটা পনেরো মিনিটে আমাদের ট্রেন ঠিক রাত এগারোটা আটত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট স্টেশনে প্রবেশ করে রাত এগারোটা তেতাল্লিশ মিনিটে ছেড়ে যায়। আমি যে রেকে জার্নি করছি এইটা বিকালে চট্টগ্রাম থেকে মহানগর গোধূলি নামে ছেড়ে আসে এবং রাতে ঢাকা থেকে তূর্ণা এক্সপ্রেস নামে ছেড়ে যায়। তূর্ণা এক্সপ্রেস দুই হাজার ষোলো সাল থেকে ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ দিয়ে চলাচল করত। আজ দুই হাজার চব্বিশ সালের জুন মাসের চার তারিখ, তিন থেকে চার দিন হলো রেকটি ব্র্যান্ড নিউ কোরিয়ান কোচে চলাচল করছে। তূর্ণা এক্সপ্রেসে শোভন চেয়ার, স্নিগ্ধা, এসি বার্থ এবং নন এসি বার্থ এই চার ধরনের আসন রয়েছে। আজ আমি জার্নি করছি স্নিগ্ধা কোচে। ঢাকা থেকে চট্টগ্রাম স্নিগ্ধা কোচে সিট প্রতি ভাড়া অনলাইনে সাতশো সাতানব্বই টাকা।
সমস্ত কিছু।
ঘুম থেকে উঠে দেখি আমরা অলরেডি চট্টগ্রাম মহানগরে প্রবেশ করেছি। ঘড়িতে বাজে সকাল পাঁচটা পনেরো। আনুমানিক দশ থেকে পনেরো মিনিট লেটে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। অনেক সুন্দর একটা জার্নি ছিল। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।